গাছগাছালি পাক পাকালি, গাছগাছালি পাক পাকালি সবই তোমার দান, তার হুকুমে নদী সাগর সদা বহমান। কথা কোন ঠিক কিনা? কথা বলতে হবে, কথা কোন ঠিক কিনা? গাছগাছালি পাক পাকালি, গাছগাছালি পাক পাকালি সবই আল্লাহর দান, তার হুকুমে নদী সাগর সদা বহমান। গাছগাছালি গাছগাছালি পাক পাকালি সবাই আল্লাহর দান, তার হুকুমে নদী সাগর সদা বহমান। এই দিনের আলো রাতের আরাম, কথা কন ঠিক কিনা? দিনের আলো রাতের আরাম তারই দয়া পাই, আল্লাহ ছাড়া অন্য কোন ইলাহ মোদের নাই। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ বল রে আমার মন, আল্লাহ আল্লাহ বল রে মুমিন গণ। ওরে মরণ কালে, জোরে বলুন, মরণ কালে বুঝিবে রে তুই, মরণ কালে, জোরে, মরণ কালে বুঝিবে রে তুই, আমার আল্লাহ নামের কতই গুণ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোর হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওরে বাজার মাহাজার গায়রুল্লাহ, চলবে শুধু ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বে কারীম আপনাকে আমাকে বড়ই ভালোবেসে আর মহাব্বত করে দিন এই জালিসুর রহমান জালসায়, অর্থাৎ মাগুরা মুকুন্দ ইসলামী যুব সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমের আজকের এই ফসল, আমাদের এই যে ফসল, আজকের এই ফসল আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহান গ্রন্থ কোরআনুল কারীমের, অর্থাৎ আল্লাহ তাআলার কালাম, এই 114টি সূরার মধ্যে থেকে, অর্থাৎ 30টি পারার মধ্য থেকে আমি পুত পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা তেলাওয়াত করেছি, যেটি 30 নম্বর পারায় অবস্থিত। যে সূরাটি ক্রমিকের দিক দিয়ে, অর্থাৎ নম্বরের দিক দিয়ে, সিরিয়ালের দিক দিয়ে 103 নম্বর সূরা। কথা বলেন কয় নম্বর সূরা? সূরার নাম সূরাতুল আসর। কথা বলেন সূরার নাম কি? মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমার আশা নয়, হৃদয়ের বিশ্বাস, কিছু একটা পেয়ে যাবেন। বলেন আলহামদুলিল্লাহ। এটি 30 নম্বর পাড়ায় অবস্থিত। এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে। সূরার নাম সূরাতুল আসর। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। দেখেন কি সুন্দর করে লেখা আছে, ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আছে না বাজান? পিছনে লেখা আছে না তাফসিরুল কোরআন মাহফিল? এই জন্যই আমি এই সূরা তেলাওয়াত করেছি। এই সূরার যে তিনটি আয়াত, এই শুরু থেকে শেষ পর্যন্ত তাফসির এবং ব্যাখ্যা হবে। এই অল্প সময়ের মধ্যে শুধু এখান থেকেই কথা বলবো, অন্য বাহিরে অন্য কোথাও কথা বলার ইনশাআল্লাহ অপশন নেই। সম্মানিত হাজিরিন, এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মোবারক থেকে দুটি হাদিস মোবারক তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন আমাকে বলবার, আপনাদের সকলকেই শুনবার তৌফিক দান করেন, আশা হৃদয়ের বিশ্বাস এই সময়ের মধ্যেই ইনশাআল্লাহ আমি আপনাদের এটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন তবেই হবে, না হলে আমাদের কোনো শক্তি ক্ষমতা নাই। সম্মানিত হাজিরিন, এই সূরার মধ্যে কি বলছে একটু শোনেন। এক নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, এক নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়াল আসর। আর শাব্দিক অর্থ আমি আগে বলে আমি যাব। এই সূরা শুরু করার আগেই কিন্তু বিসমিল্লাহ আছে। বিসমিল্লাহ নাই ভাই? এখানে আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ কি জানেন? শুনলে খুশি হবেন। শুরু করছি যিনি আল্লাহ পরম করুণাময় অতি দয়ালু। ইংলিশে বলা হয়েছে in the name of Allah most gracious most merciful. বলেন আল্লাহু আকবার। In the name of Allah most gracious most merciful, অর্থাৎ আল্লাহ তিনি যিনি পরম করুণাময়, যিনি অতি দয়ালু। বলেন আল্লাহু আকবার। এই সূরা আসরের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন এক নম্বর আয়াতে বলেন ওয়াল আসর, অর্থাৎ আসরের কসম, আসরের কসম, সময়ের কসম, জামানার কসম। আমার আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেকটি কথার কসম খাওয়ার প্রয়োজন নাই বাজান, কথা বলেন ঠিক কিনা? যেমন আমরা মানুষ মাঝে মাঝে থাকে না আমাদের কিন্তু হুশ, কথা কোন ঠিক কিনা? আমরা মানুষ মাঝে মাঝে আমাদের থাকে না হুশ, আমরা কিন্তু জাতামাতা কসম খায়া শুনি, জাতামা কসম খাই। কিন্তু আজকে মাসলা নিয়ে যান, আজকে ভালো করে শুনে যান। তোমাদের যদি কসম খাইতে হয়, তোমাদের যদি কসম খাইতে হয়, হাদিসের মধ্যে স্পষ্ট হাদিস, তোমরা কোনো মায়ের কসম খাইবা না, বাবার কসম খাইবা না। আমরা গ্রামের মধ্যে অনেক সময় বলি, পশ্চিম দিকে কসম খায়া বলতেছি, কাবার কসম, মাদ্রাসার কসম, মসজিদের কসম, এর কসম তার কসম, এই কসম আমরা খাই কিনা? এ হাসেন আর যাই বলেন না কেন, স্পষ্ট শুনে যান। খোদার কসম করে বলি, এই কোরআন হাত দিয়ে বলি, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন এবং হাদিসের মধ্যে অসংখ্যবার হাদিসের মধ্যে এসেছেন, তোমাদের যদি কোনো কিছুর কসম খাইতে হয়, তোমরা কোনো কিছুর কসম খাইও না, ওটা যদি সত্যই হয় একমাত্র কেবলমাত্র কসম খাইতে পারবা আমার আল্লাহ তাআলার নামে কসম খাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বলতে হবে আল্লাহর কসম, যদি এটা সত্য হয়, আর যদি মিথ্যা হয় তাহলে আপনি এই কসম খাইলে আপনাকে কাফফারা দিতে হবে। আজকে শুনে যান, আজকে ব্যাখ্যা নিয়ে যান। এই আসরের মধ্যে 30 নম্বর পারা খুলবেন, এই যে হাতে কোরআন আছে, এই যে কোরআন নিয়ে বলছি, 30 নম্বর পারা যান, সূরা আসর খোলেন, 103 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে তিনটি আয়াত রয়েছে। আমার আল্লাহ তাআলা 1 নম্বর আয়াতে বলেন ওয়াল আসর আল্লাহর কসম খাওয়ার প্রয়োজন হয় না বাজান, আল্লাহর মানুষের মতো কসম খাওয়ার প্রয়োজন হয় না, আমার আল্লাহর কসম খাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু অনেক জায়গায় আমার আল্লাহ তাআলা সময়ের কসম খাইছেন, জাইতুন ফলের কসম খাইছেন, অমুক পাহাড়ের কসম খাইছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কসম খায়া বলাইছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কসম খায়া বুঝাইছেন, বান্দারে এই কথাটি 100% সত্য, এই কথাটা 100% সত্য। তাগাদা দেওয়ার জন্য, গুরুত্ব প্রয়োগ করার জন্য, গুরুত্ব প্রেশার কিট করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের 1 নম্বর আয়াতে বলেন ওয়াল আসর, অর্থাৎ আসরের কসম, সময়ের কসম, জামানার কসম। 1 নম্বর আয়াত। এটা কয় নম্বর আয়াত কথা বলেন? 1 নম্বর আয়াত শেষ। এবার 2 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা দেখেন কি বলেন। 2 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন বাজান, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহু আকবার, কি সুন্দর করে বলছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ 2 নম্বর আয়াতে বলছেন ইন্নাল ইনসানা, ইন্না মানে নিশ্চয়, ইন্না মানে কি? এক কথা বুঝে থাকলে বলুন, ইন্না মানে কি? ইন্না মানে নিশ্চয়, ইন্নাল ইনসানা, ইনসান মানে মানুষ, ইনসান মানে কি? এক কথা বলেন, ইনসান মানে কি? মানুষ। ইন্নাল ইনসানা, ইন্না মানে নিশ্চয়, ইনসানা মানে মানুষ, নিশ্চয় মানুষ। ইনসানা লাফি, লাফি মানে মধ্যে, লাফি মানে, লাফি মানে মধ্যে, লাফি মানে মধ্যে। ইন্না মানে নিশ্চয়, ইনসানা মানে ইনসান মানে মানুষ, লাফি মানে মধ্যে, লাফি খুসর, খসরা একসু, অর্থাৎ এই খসরা মানে অভাবগ্রস্ত, টেনশনযুক্ত, পেরেশান, ক্ষতিগ্রস্ত। অর্থাৎ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আসরের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতে বলে দিলেন, ও আমার সমস্ত বান্দারা রে, ও আমার সমস্ত বান্দিরা, তোমরা শুনে রাখো আর জেনে রাখো, এর মধ্যে আসো। কার মধ্যে আসো? আচ্ছা, এখন প্রশ্ন, এ কথা ক্ষতিগ্রস্তের মধ্যে আসো সবাই, অভাবগ্রস্তের মধ্যে আসো, টেনশনের মধ্যে আসো, বুঝে থাকলে বলুন তো এই কথা বলেছে যিনি বলেছেন তিনি কে? একটু জোরে বলুন, যিনি বলেছেন তিনি কে? আল্লাহু আকবার। ইন্নাল ইনসানা লাফি খুসর, আমার আল্লাহ তাআলা বলেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আমরা মানুষ, আমরা মিথ্যা কথা বলি, কিন্তু আমার আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে?
যিনি আল্লাহ, তিনি আমাদের খালেক, তিনি আমাদের মালিক। বুঝে থাকলে বলুন তো, আমাদের সৃষ্টিকর্তাকে, এ আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে, আমাদের খালেককে, আমাদের মালিককে? এই জন্য কবি বলেন, খালেক তুমি মালিক তুমি, খালেক তুমি মালিক তুমি রব্বুল আলামিন। দোজখ বেহেশত ফেরেশতা সব তোমার অধীন। কথা বলেন ঠিক কিনা? খালেক তুমি মালিক তুমি, আমাদের খালেককে এক কথা বলেন, আমাদের মালিককে, আমাদের সৃষ্টিকর্তাকে। এই জন্য কবি বলেন, খালেক তুমি মালিক তুমি রব্বুল আলামিন, দোজখ বেহেশত ফেরেশতা সব তোমার অধীন। আল্লাহু আকবার। এ বুঝে থাকলে বলুন, দোজখ আর বেহেশতের মালিক কে? দোজখ বেহেশত ফেরেশতা সব তোমার অধীন। নিত্য জগৎ জুড়ে দেখি তোমার নিয়ামত, তুমি ছাড়া অন্য কোন মালিক মোদের নাই। খালেক তুমি মালিক তুমি, খালেক তুমি মালিক তুমি রব্বুল আলামিন। দোজখ বেহেশত ফেরেশতা সব তোমার অধীন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতেছিলাম সূরা আসরের, মনে আছে তো ইনশাআল্লাহ? সূরা আসরের 1 নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? ওয়াল আস, সময়ের কসম, জামানার কসম। 2 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। 2 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তাহলে বুঝে থাকে বলুন তো, আমার সামনে যারা আছেন এরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে না নাই? কথা বল, আমার মঞ্চে যারা বসে আছে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা আছি না নাই? তাহলে সবাই যা কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে, তার লাভের মধ্যে কারা কথা কন না কেন? সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে, তার মানে আল্লাহ তাআলা বলছে, অবশ্যই আল্লাহ তাআলার কথা সত্যি। আল্লাহ তাআলার কথা সত্যি না মিথ্যা? এ কথা বলেন সত্যি না মিথ্যা? ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু টেনশনের কোনো কারণ নাই, টেনশনের কোনো চিন্তা নাই, কারণ নাই। এই পরের আয়াতেই আমার আল্লাহ তাআলা এই শব্দের মধ্যে বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহু আকবার। কি বলছে আল্লাহ জানেন? শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কিন্তু চারটা গুণ যদি তোমাদের মধ্যে থাকে, চারটা বিষয় যদি তোমাদের মধ্যে থাকে, চারটা সাবজেক্ট যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্তর মধ্যে নাই রে। এ হতভাগা দুর্ভাগারা, শুনে রাখ আর জেনে রাখ, যারা চারটা আমল করবে, চারটা বিষয় নিয়ে থাকবে, চারটা বিষয় ধারণ করবে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। বলেন সুবহানাল্লাহ। চারটে বিষয় কি শুনবেন তো ইনশাআল্লাহ? কি থাকবেন না ভাগবেন? কথা বলেন, থাকবেন না ভাগবেন? এই বাবা আমার মামা কাছে থাকবো। শোনেন, চারটা বিষয় এই আয়াতের মধ্যেই আমার আল্লাহ তাআলা বলেছেন, চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারা হবে মুমিন, তারা হবে জান্নাতি, তারা হবে জান্নাতুল ফেরদাউসের মালিক। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রত্যেকটি মানুষ অভাবগ্রস্তের মধ্যে, প্রত্যেকটি মানুষ টেনশনের মধ্যে, প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তাহলে আমাদের উপায় কি? ক্ষতিগ্রস্তের মধ্যে আমার আল্লাহ তাআলা বলে দিছে, আর অন্য কেউ বলে নাই, আমার আল্লাহ তাআলা বলছে। তাহলে তো আমাদের অবস্থা খারাপ, কিন্তু টেনশন করো না, পেরেশান হইও না। আমার আল্লাহ তাআলা এই আয়াতের পরে একটা মজার ঘটনা আছে, শুনবেননি? আল্লাহ তাআলা বলছে চারটা গুণ যাদের মধ্যে থাকবে, চারটা বিষয় যাদের মধ্যে থাকবে, চারটা সাবজেক্ট যাদের মধ্যে থাকবে, তাদের কোনো টেনশন নাই। লা তাহজান ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইল্লাল্লাযিনা আমানু, কারা? একমাত্র যারা, তারা হলো ইল্লাল্লাযিনা, অর্থাৎ যারা, আমানু মানে যারা ঈমান এনেছে। আল্লাহু আকবার। যারা ঈমান এনেছে, যারা ঈমানদার। ওই যে তাবলীগের মধ্যে সুন্দর করে বলে না, ইমানের সাতটি ফরজ, এ কথা কন না কা? ইমানের মুজমাল, ইমানের মুফাসসালের মধ্যে আছে না নাই ভাই? এ কথা কন আছে না নাই? কথা কয় না বারে কি ভাত খা আসে না নাকি রে? বুঝি না আমি কিছু। আজ কোবানে হবে ইনশাল্লাহ, এরপরে যে আসবে সেও কোপ, আর প্রধান বক্তাও তো আরো কোপ। আপনি রাখবেন না কোনো কোপ, বলেন ঠিক কিনা? রে বাপ রে, হলো কি রে আজকে? শোনেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ তাআলা বলছেন সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে। এই কথা সত্যি 100%। যদি আপনি বিশ্বাস না করেন আপনার ঈমান থাকবে। এই বোকারা, ঈমান থাকবে না বললে ভুল হবে, ঈমানই তো টিকবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বললেও ঠিক, না বললেও ঠিক, এটাই ঠিক।
ইল্লাল্লাযীনা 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 আমানু, অর্থাৎ যারা আমানু, যারা ঈমান এনেছে, আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, ওই যে এমনি ঈমানের সাত ফরজ আমরা বিশ্বাস করি। আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কি ভালো লাগে না ভালো লাগে? ভালো লাগে না খারাপ লাগে বাজান? ও বাজান, আমরা তাবলিগে যায়া পড়ি, আমরা অনেকজনের মুখস্থি আছি, আবার অনেকজনের মুখস্থি নাই। আমরা কেমন মুসলমান আর আমরা কেমন ইমান তৈরি করলাম। আমরা মুসলমান ঘরের মুসলমান, মুসলমানের বাচ্চা, আমরা মুসলমান, আমরা ইমানদার দাবি করি। কিন্তু এখন যদি বলি সবাই দাঁড়ায়া বলেন তো, আমরা ইমানের সাত ফরজ না দেখে মুখস্থি কে বলতে পারবি? আমার আশা নয়, হৃদয়ের বিশ্বাস। অনেকজনের কাপড় নষ্ট হয়ে যাবে না, কাপড় গরম হয়ে যাবে, কোথাখন ঠিক কিনা? আমার মামা হাত তুলছে, কোথায় আমি পারি। দেখছেন তাবলিগ করে দামি সাহেব, দেখছেন? আমানতু বিল্লাহি, এক নাম্বার ঈমান আনলাম আল্লাহর উপরে। কথা বলেন কার উপরে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, অর্থাৎ সমস্ত ফেরেশতার উপরে আমি ঈমান আনলাম। আল্লাহু আকবার। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং সমস্ত কিতাবের উপরে আমি ঈমান আনলাম। ওয়া রুসুলিহি, এই এদিকে তাকান, ওয়া রুসুলিহি তাফসীর হচ্ছে সূরা আসরের তাফসীর, আলোচনা বুঝতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সমস্ত রাসূলের উপরে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের উপরে আমাকে বিশ্বাস রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি, অর্থাৎ আপনার ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় একমাত্র যার পক্ষ থেকে হয় তিনি আর কেউ নয়, যার পক্ষ থেকে ভাগ্যের ভালো মন্দ হয় তিনি কে? আল্লাহ। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, অর্থাৎ মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত হইতে হবে, এর উপরে আমরা বিশ্বাস রাখি না রাখি? এ আমরা বিশ্বাস আমাদের আছে না নাই? কিন্তু আমি তো দেখছি আমাদের যে সমস্ত ইমান, আমাদের ইমানের যে অবস্থা, আমাদের ইমান নাই, আমাদের ইমান পালাইছে, ওই ভাঙ্গা জাল্লা দিয়া ইমান পালাইছে। কথা বলেন ঠিক কিনা? কয় এমনি তো পালাইছে পালাইছে, আবার ইমান তো নাই নাই পালাইছে। হুজুর কুমটে পালাইছে? বলে ভাঙ্গা জাল্লা দিয়ে পালাইছে। দেখছেন, পালানোর জায়গা পায়নি, ভাঙ্গা জাল্লা। কথা বলেন।
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, এই যে আমানু ঈমান এনেছে এর ব্যাখ্যা ওয়া আমিলুস সালিহাত, এক নম্বর যারা ঈমান এনেছে, দুই নম্বরে ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সলেহা করেছে। আমলে সলেহা মানে ভালো আমল, ভালো আমলে সলেহা মানে কি? আমলে সলেহা মানে ভালো আমল, নেক আমল। অনেক কিছু হইতে পারে, যেমন রোজা, হজ, যাকাত, নামাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, ভালো ভালো কথা বলা, দান সদকা করা, প্রত্যেকটি ভালো ভালো কাজ। বিশেষ করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ যারা ইমানদার হবে, যারা ভালো কাজ করবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও বন্ধু, যারা সৎ কাজ করবে, যারা ভালো কাজ করতে চাইবে, তাদের সর্বহালতে সর্ব অবস্থায় তাদের নিয়ত থাকবে, ভরসা থাকবে। যার উপরে ভরসা থাকবে সে অন্য কেউ না গো, তিনি আমাদের আল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরে ভালো কাজ, এক নম্বরে সৎ কাজ, প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি সাবজেক্টে, প্রত্যেকটি সময়ে, প্রত্যেকটি বিহাবে বিশ্বাস থাকবে, ভরসা থাকবে একমাত্র কেবলমাত্র আমার আল্লাহর উপরে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের কি আল্লাহর উপরে বিশ্বাস আছে? ভরসা কি আছে? আমরা মুখে বলি কিন্তু বাস্তবে নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করি না, আমরা তাওয়াক্কুল তো করি না, ভরসা করি না। যদি আমরা আল্লাহর উপরেই ভরসা করতাম গো, তাহলে আমরা এটা বলতাম না যে আমি পুকুর চাষ করি, এই পুকুরই মনে হয় আমাকে খাওয়ায়, এই পুকুর আমাকে খাদ্য দেয়, এই পুকুরই আমাকে বাঁচাইলো, এই পুকুর যদি আমার না থাকতো আমি মনে হয় বাঁচতে পারতাম না। এরকম ভরসা আপনার আমার আছে না নাই? এক কথা কোন আছে না নাই? তিনটা গরু পালে, গরুর খুব ভালো ডেভেলপ হয়েছে, টাকা আসছে, উন্নত হয়েছে, বলতেছে যে হুজুর আমি তিনটা গরু আলহামদুলিল্লাহ খুব বরকত দিছে। লাস্টে এমন একটা কথা কইছে, পরে ইমান গেছে। কথা কন না ইমান কেমনে গেছে জানেননি? বলে ইমান হুজুর কেমনে গেল? ওই বলছে হুজুর, লাস্টে বলছে এই তিনটা গরু যদি আমার না থাকতো হুজুর আমার সংসার চলতো না, আমিও বাঁচতাম না, এইটা দিয়ে আমার সংসার সরে, আমার বিবি বাল বাচ্চা।